পপি মণ্ডল বিয়ে করল প্রতিমা বিশ্বাসকে দুজনেই সাবালিকা মহিলা শুনতে অবাক লাগলেও ঘটনাটি সত্যি মালদার বাজার শহরের মেডিকেল কলেজে সংলগ্ন হ্যান্টাকালীবাড়ি মন্দিরে দুই মহিলা ভালোবাসার টানে একে অপরকে মালা পরিয়ে সিঁদুর দান করিয়ে বিয়ে করেন আর এই ঘটনার সাক্ষী হিসেবে ওই এলাকার অসংখ্য মানুষ ভিড় জমান বিয়ের ঘটনাকে ঘিরে মালদার বাজার শহরের মেডিকেল কলেজে সংলগ্ন হ্যান্টাকালীবাড়ি মন্দিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে স্থানীয় সূত্রে জানা গিয়েছে পপি মণ্ডল এবং প্রতিমা বিশ্বাস প্রথমজনের বাড়ি বামনগুলা থানার নালাগোলা এলাকায় অপরজনের বাড়ি কালিয়াচক থানা এলা দুই মহিলা জানিয়েছেন তারা দীর্ঘদিন ধরেই মোবাইল ফোনের মাধ্যমে বন্ধুত্বের সম্পর্কের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে বুধবার গভীরাতে মালদার ইংরেজ বাজার শহরের হ্যান্টা কালীবাড়ি মোড়ে ওই দুই মহিলা সিঁদুর পড়িয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হন আর এই ঘটনাটি প্রকাশ্যে জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ওই দুই মহিলার বক্তব্য দীর্ঘদিন ধরেই তারা একে অপরের ভালোবাসার সম্পর্কে আবদ্ধ রয়েছেন পরিবারের লোকেদের সমর্থন না করায় তারা এদিন পালিয়ে বাড়ির বাইরে বেরিয়ে একটি কালী মন্দিরে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন সামাজিক সমালোচনার ভয় তারা করেন না তাদের ভালোবাসার জয় হয়েছে এমনটাই দাবি করেছেন ওই দুই মহিলা বিশ্বাস বাড়ি কোথায় লালা বলো ওদেরকে দু বছর তোমার বাড়ির লোককে জানিয়েছিলেন হ্যাঁ জানিয়েছিলাম কিন্তু আমাদেরকে মেনে নিবে না বলছে মেনে নিবে না আমাদের তাই আমরা সিদ্ধান্ত নিলাম পালিয়ে যাব পালিয়ে যাব

ভাই বরাবরতে থাক কবি মণ্ডল আজকে কি করলে তো বিয়ে করলাম কাকে প্রতিমা বিশ্বাসের কেন আমরা একে অপরকে দুই জন দুজনকে ভালোবাসি কত দু বছর থেকে বাড়িতে হ্যাঁ বাড়িতে জানিয়েছিলাম অনুভাবে বুঝিয়েছিলাম অনেক রকম বলেছিলাম যখন আমরা বিয়ে না করে বন্ধুতে হিসাবে একে অপরের কাছে থাকব আমরা কোনোদিন বিয়ে করব না কিন্তু বাড়ির লোক এটা কোনো ভাবে মানবে না বন্ধুটা ক্যামেরা নিচ্ছে না তাই বাধ্য হয়ে

এখন তো পৃথিবীতে তো কাজের অভাব নেই শপিং মল আছে অনেক অনেক কোম্পানি আছে যেহেতু আমি পড়াশোনা করেছি শিক্ষিত কোনো না কোনো কাজ করে চালাতে পারবো এখন থাকবো কোনো কোনো না কোনো হোটেলে ভাড়াতে ভাড়া বাড়ি ব্যবস্থা তো হবেই এত বড় একটা একটা দুনিয়া আছে যে ব্যবস্থা হবে না সেটা কোনো ই নেই ব্যবস্থা হবে